প্রকৃতির আশীর্বাদ বর্ষা। বর্ষা না হলে চাষবাস ভালো হয় না, কিন্তু বেশি বর্ষা ডেকে আনে বিপর্যয়। খাল বিল, নদী নালা প্রভৃতি জলাশয়গুলি পরিপূর্ণ হয়ে উপচে পড়ে। চাষের জমি এবং বাস্তু জমি সব ডুবে যায়। প্রকৃতিতে ঘটে যায় জল প্লাবন। এরই নাম বন্যা। বন্যা হলে গাছপালা, ঘরবাড়ি, শস্য ক্ষেত সব ডুবে যায়। তখন মানুষ ঘর বাড়ি ছেড়ে অন্যত্র উঁচু স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়। কাঁচা বাড়িগুলি জলের চাপে ভেঙে যায়। গৃহপালিত পশুদের অবস্থা হয় শোচনীয়, তারা জলে মারা পড়ে। বন্যার জল নেমে যাবার পর সংক্রামক নানা রোগ দেখা দেয়, তাতেও মানুষের ভোগান্তি বাড়ে। বন্যা সব দিক দিয়ে মানুষের ক্ষতি করে, কিন্তু উপকার কেবল একটাই, বন্যার ফলে কৃষি জমিতে যে পলিমাটি পড়ে তাতে জমির উর্বরতা বাড়ে এবং পরের চাষে ফলন ভালো হয়। কিন্তু বন্যার ক্ষতি পূরণ করতে মানুষের দীর্ঘ সময় লাগে।